আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। আজকে ভিডিওটি সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে ভিডিওতে আমি তুলে ধরবো কিভাবে আপনি এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুর ESKL এর ওয়েবসাইটে গিয়ে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। কেননা বর্তমানে হাজার হাজার প্রবাসী ভাইয়েরা পাসপোর্ট নিয়ে পেরেশানিতে আছেন, কেননা অনেকে চার থেকে পাঁচ ছয় মাস হয়ে গেছে পাসপোর্ট রিনিউ করতে দিয়েছেন, কিন্তু পাসপোর্ট হাতে পাচ্ছেন না, অন্যদিকে ভিসা শেষ হয়ে যাচ্ছে এবং কি অবৈধ হয়ে যাওয়ার পথে। তাই আপনাদের পেরেশানি কিছুটা দূর করার জন্য আমি সহজে তুলে ধরবো আপনারা কিভাবে ESKL এর ওয়েবসাইটে গিয়ে Appointment নিতে পারেন। তাই আমি সকল প্রবাসী ভাইদেরকে বলবো পুরো ভিডিওটি দেখার জন্য এবং ভিডিওটি শেয়ার করার জন্য, যেন অন্য প্রবাসী ভাই দেখে উপকৃত হতে পারে। এবং এই ভিডিওটির শেষে আরো আরো কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে এবং সেই কথা এবং অনুসরণ করে আপনি আশা করি অতি সহজে আপনি এই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্টটি নেবেন।
সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ অপশনে গিয়ে লিখবেন এক্সপার্ট সার্ভিসেস কুয়ালালামপুর। লেখার পরে আপনি সার্চ দিবেন এবং সার্চ দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন এবং দেখার পরে আপনি যে ডান সাইডে দেখবেন গোল করে ওয়েবসাইট দেওয়া আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি তাদের ওয়েবসাইটে ঢুকে পড়লেন এবং সেখানে গিয়ে আপনি এরকম একটি পেজ দেখতে পাবেন। সেখানে গিয়ে বুক অ্যাপয়েন্টমেন্টে যে অরেঞ্জ কালার যে সার্কেলটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্ট সার্ভিসেস যে অ্যারো বাটনটি ক্লিক করে তারপর ই সার্ভিস ই পাসপোর্ট সেবা সেটি সিলেক্ট করবেন। করার পরে আপনি এখানে এখানে একটি ফর্মের মতো ফর্মের মতো দেখতে পাবেন। সেখানে আপনার পাসপোর্ট অনুযায়ী এমআরপি পাসপোর্ট অনুযায়ী প্রথম নাম, শেষ নাম, পাসপোর্ট নম্বর, জন্ম তারিখ এবং ফোন নম্বর এবং আপনার ইমেল এবং আপনার বাংলাদেশে অবস্থিত আপনার বাবা মা কিংবা ভাই বা বোন বা আপনার স্ত্রীর নাম এবং ফোন নম্বর এবং তাদের সাথে সম্পর্ক কী সেটি সিলেক্ট করে আপনার এমআরপি পাসপোর্ট অনুযায়ী আপনার জেলা, তারপর আপনার থানা, পোস্ট অফিস, এগুলো আপনার কোনো লিখতে হবে না, এগুলো অটোমেটিক্যালি চলে আসবে আপনি যখন সিলেক্ট করবেন। তারপর আপনার গ্রামটি শুধুমাত্র লিখবেন। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে কয়েকটি গড় পূরণ করে দেখাচ্ছি। সর্বপ্রথম যে গড়টি সেটি আপনি সিলেক্ট সলিউশনে মিস্টার সিলেক্ট করবেন। তারপর আপনার প্রয়োজনীয় এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট অনুযায়ী আপনার এই ফর্মটি পূরণ করবেন কারেক্টভাবে। আর আপনার ঠিকানাটা আপনি জাস্ট অ্যারো যে সাইন আছে সেখান থেকে আপনি ক্লিক করবেন। সেখানে বাংলাদেশের সবগুলো জেলা, তারপর সেই জেলার থানা কোনটি, ইউনিয়ন কোনটি এবং কি আপনার যে পোস্ট অফিস সেটি সিলেক্ট করে গ্রামটি শুধু লিখবেন। এখন আপনার কিভাবে যে তারিখে আপনি নেবেন সেই তারিখটি সিলেক্ট করবেন এবং সেই সময়টা সিলেক্ট করে আপনার ওটিপিতে বা সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ফোন নম্বরটি দিচ্ছেন সেই ফোন নম্বরটিতে একটি ওটিপি যাবে এবং সেটি তিরিশ এক মিনিটের মতো সময় থাকবে। সে এক মিনিটের ভিতরে আপনার ওটিপিটি প্রবেশ করিয়ে জমা দেন, জমা দিন বা সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপরে আপনি যে এরকম একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবেন। সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটি আপনি চাইলে আপনার মোবাইলে সেভ করতে পারেন এবং কি আপনি কাউকে হোয়াটসঅ্যাপে করে পাঠাতে পারেন এবং কি সেটি অবশ্যই আপনি করে আপনার অ্যাপয়েন্টমেন্টের দিন নিয়ে যাবেন সাথে করে। এটি হলো একটি অ্যাপয়েন্টমেন্ট লেটারের চিত্র। এই যে এরকম একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন।
আশা করি শিখতে পেরেছেন কিভাবে ESKL এর ওয়েবসাইটে গিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হয়। এছাড়া আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশন হলো, আপনারা যে তারিখে বা যে সময়তে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তার সর্বোচ্চ পনেরো মিনিট পূর্বে আপনারা ESKL অফিসে উপস্থিত থাকবেন। এবং সেই সাথে যারা এমআরপি থেকে ই পাসপোর্টের জন্য আবেদন করবে তাদেরকে অবশ্যই এমআরপি পাসপোর্টের ফটোকপি এবং কি আপনার জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং সেটা অনলাইন থাকতে হবে। এবং তিন নম্বর হলো আপনার ভিসার ফটোকপি। এই তিনটা ডকুমেন্ট, সেই সাথে আপনার অ্যাপয়েন্টমেন্টের যে লেটার সেটা প্রিন্ট করে নিয়ে আসবেন। আর যে সকল প্রবাসী ভাইরা অলরেডি এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করেছেন, এখন এমআরপি থেকে আপনি ই পাসপোর্টে কনভার্ট করবেন, তাদেরকে অবশ্যই এমআরপি পাসপোর্টটি ক্যান্সেল করতে হবে। সেটি আপনি ESKL অফিসে পাসপোর্ট হাই কমিশনের পাসপোর্ট ডিপার্টমেন্ট থেকে ক্যান্সেল করে নেবেন। এবং তারপরে আপনাকে অতিরিক্ত যে টাকা, যদি পাঁচ বছর বা দশ বছরের মেয়াদি আপনি ই পাসপোর্ট করতে চান, তার যে অতিরিক্ত টাকা একশো পঁয়তাল্লিশ রিঙ্গিতের যে অতিরিক্ত টাকা সেটা আপনার মে ব্যাংকে ডিপোজিট করে ডিপোজিট যে স্লিপটা সেটা সাথে করে নিয়ে এবং কি আবেদন যে ফর্ম, যে অরিজিনাল যে ফর্ম সেটা নিয়ে আপনি ই ESKL অফিসে অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং সময় অনুযায়ী আপনি চলে আসবেন। অতি সহজে আপনি আপনার আশা করি ই পাসপোর্টটি আপনি আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় তো আপনাদের জানা থাক জানার আগ্রহ থাকতে পারে, ই পাসপোর্ট আবেদন করার পর আপনি কতদিনে আপনি পাবেন, সেটা হলো সর্বনিম্ন এক মাস থেকে দু মাসের ভিতরে আপনি আপনার ই পাসপোর্টটা পেয়ে যাবেন। তাই সকল প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট দিবেন। এছাড়া আপনাদের যদি কোনো কোশ্চেন বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।